শত শত হাজার হাজার হেভিওয়েট নেতা নেত্রীদের চাইতে এই মুহূর্তে দেশপ্রেমের প্রশ্নে একজন হাসনাত আব্দুল্লাহ অনেক বেশি এগিয়ে গেছে। একদল রাস্তায় আন্দোলন করবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, আরেক দল আবার ভারতের রয়ের সাথে মিটিং করবে চায়ের কাপে চুমুক দেওয়ার জন্য। এমন দৃশ্য আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই সকলে একসাথে রাজনৈতিক দলমত ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে আমাদের কোনো আপোষ নাই। জমিনে ফাসাদ সৃষ্টিকারী, সন্ত্রাস সৃষ্টিকারীদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খলিফা হিসাবে পাঠিয়েছেন। খলিফা মানে হচ্ছে আল্লাহর প্রতিনিধি। মানুষ, মানুষের মাঝে দুটি অংশ, একটি অংশ হচ্ছে খলিফাতুল্লাহ, তারা আল্লাহর প্রতিনিধি। কার প্রতিনিধি? তাদের কাজ হচ্ছে জমিন থেকে সন্ত্রাসবাদিতা নির্মূল করা, ভারসাম্য ঠিক রাখা, ইনসাফ প্রতিষ্ঠা করা। এই এই মানুষের মাঝে আবার আরেকটা অংশ হচ্ছে খলিফাতুশ শয়তান, শয়তানের প্রতিনিধি। তাদের কাজ হচ্ছে অন্যায়, অরাজকতা, বিশৃঙ্খলা, ফাসাদ আর ফ্যাসিবাদকে কায়েম রাখা, এটার উপরে অটুট রাখা, অটুট থাকা। খলিফাতুল্লাহ এবং খলিফাতুশ শয়তান দুটি ধারা দুদিকে চলে গেছে। এখন সিদ্ধান্ত নেওয়া লাগবে আপনার, আপনি কি খলিফাতুল্লাহ আল্লাহর প্রতিনিধি হবেন নাকি খলিফাতুশ শয়তান শয়তানের প্রতিনিধি হবেন? আপনি যদি আল্লাহর প্রতিনিধি হতে চান তাহলে ফ্যাসিবাদের সাথে, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে দূরতম সম্পর্ক রাখা যাবে না। আর আপনি যদি ফ্যাসিবাদ, জালিম, শয়তানদের সাথে সম্পর্ক রাখেন তাহলে বুঝে নিতে হবে জমিনে আপনি আল্লাহর প্রতিনিধি না, জমিনে আপনি শয়তানের প্রতিনিধি। দেশপ্রেমের প্রশ্নে বিন্দুমাত্র আপোষ করা যাবে না। বাংলাদেশে এই মুহূর্তে আমরা ভারতপন্থী রাজনীতির চর্চা আর করতে চাই না, আমেরিকাপন্থী রাজনীতির চর্চা আর করতে চাই না। বাংলাদেশে এই মুহূর্তে দরকার শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র বাংলাদেশপন্থী রাজনীতি করা। সব কিছুর উপরে দেশের স্বার্থ, দেশের স্বার্থকে সবার আগে দেখা, দেশের স্বার্থকে অটুট রাখার দরকার আছে না নাই? আমি তো আজ যে দৃশ্যপট দেখলাম, এই দৃশ্যপটে এতটুকু কথা আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতে চাই, আপনি একমত হবেন কিনা জানি না, তবে আমার আমি আমার দিক থেকে বলতে চাই, শত শত হাজার হাজার হেভিওয়েট নেতা নেত্রীদের চাইতে এই মুহূর্তে দেশপ্রেমের প্রশ্নে একজন হাসনাত আব্দুল্লাহ অনেক বেশি এগিয়ে গেছে।
দেশপ্রেমের প্রশ্নে এগিয়ে গিয়েছে। আমরা দাবি করব দল মত নির্বিশেষে বাংলাদেশটা সবার, অন্যায়কারীদের সাথে, জালিমদের সাথে আমাদের কোনো আপোষ নাই। এই দেশটাকে এই মুহূর্তে সাম্প্রদায়িক সকল দাঙ্গা ফাসাদকে অ্যাভয়েড করে নিজেদের সুসংহতি, নিজেদের ঐক্যবদ্ধতাকে ঠিক রেখে এগিয়ে নেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, তার কারণ হচ্ছে নিজেদের মাঝেই যদি ভেদাভেদ থাকে, একদল অমুক দলরে দেখতে পারে না, তাহলে বিষয়টা এমন হবে, ভারত পাকিস্তানের যুদ্ধ আমার মাথায় আসা দরকার নাই, আমি আমার নিজের বিস্ফোরণ দ্বারাই আক্রান্ত হয়ে যাব। বাহিরের শত্রুর দরকার নাই, নিজের দেশের লোকের দ্বারা নিজের দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বিষয়টা যেন এমন না হয়, একদল রাস্তায় আন্দোলন করবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, আরেক দল আবার ভারতের রয়ের সাথে মিটিং করবে চায়ের কাপে চুমুক দেওয়ার জন্য। এমন দৃশ্য আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই সকলে একসাথে রাজনৈতিক দলমত ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে দেশের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে হেফাজতের জন্য সবার ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। বাংলাদেশের উপর আল্লাহ রহমত নাজিল করুক, আরো জোরে বলেন। ভেতরের শত্রু, বাহিরের শত্রু, সকল শত্রু থেকে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশটাকে আল্লাহ হেফাজত করুক, বলি আমিন। বর্তমানে এক শ্রেণীর মানুষ, যদিও এরা মানুষের মতো দেখতে, কিন্তু তারা আসলে শয়তানের কাজটাই করে। বর্তমানে নারী অধিকার এবং নারী সংস্কার কমিশনের নাম দিয়ে মেয়েদেরকে রাস্তায় বের করে বিলবোর্ডের পণ্য বানিয়ে উলঙ্গভাবে যারা রাস্তায় নামাতে আর প্রকাশ করতে চায়, এরাও সেই শয়তানের ভূমিকাটাই পালন করছে। শয়তান যেমন আমাদের মা বাবা আদম এবং হাওয়াকে বিবস্ত্র করার প্রথম টার্গেট নিয়েছিল, বর্তমানে নারী সংস্কারের নারী সংস্কার কমিশনের নারীরা এই টার্গেট আছে না নাই? এই টার্গেটের মধ্যে তারাও আছে। আল্লাহ বলছেন, ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। শুনে রাখো, আমি আল্লাহর আইনের প্রতি যারা যারা শ্রদ্ধাশীল না, যারা ইমানদার না, যারা আমি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে না, এদের দলের নেতা বানিয়ে দেই আমি আল্লাহ শয়তানকে। কে বলছেন? কে বলছেন? তার মানে তোমরা যারা নারী সংস্কার কমিশন করে ইসলাম এবং কোরআন হাদিসের বিভিন্ন ধারাকে কাটছাঁট করে নারীদের কল্যাণ কামিতা সাজার ভান করে রাস্তায় নেমে আন্দোলন করো, বুঝতে হবে তোমাদের দলের সভাপতি পদে বসে আছে শয়তান।
সভাপতি পদে কে বসে আছে? আর এরা হচ্ছে তার ভারপ্রাপ্ত চেলা চামুন্ড, তারা শয়তানের কাজগুলো করছে। তার মানে হচ্ছে কোরআন হাদিস এবং আল্লাহর বিধানের বাহিরে দুনিয়ার কেউ আমাদের কল্যাণকামী না। কল্যাণকামী ইবলিস কিন্তু এসে কসম করে বলছে, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি তোমাদের কসম করলাম, আল্লাহর কসম করলাম, আমি তোমাদের সবচেয়ে বড় কল্যাণকামী। একটা বার খালি গাছের ফল খাও। ফল খাওয়ার সাথে সাথে জামা কাপড় খুলে গিয়েছে, জান্নাতের মধ্যে বিবস্ত্র হয়ে গিয়েছে। সুতরাং আজ বাংলাদেশের নারীদের কল্যাণকামী আমরা না, আজ কল্যাণকামিতার রূপে এসেছে নারী সংস্কার কমিশনের সে সকল নারীরা, যেই সকল নারীদের মাঝে কোরআন হাদিসের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, তারা এখন নতুন নতুন কিছু আইন বিধিমালা প্রণয়ন করে নারীদের কল্যাণকামিতা হওয়ার রূপ ধরে। আসলে হ্যাঁ, আমার মা বোনেরা, বিষয়টা হচ্ছে নারী সংস্কার কমিশনের নারীরা আপনাদের ঠিকই কল্যাণকামী, তবে এটা আপনাদের ঠিক ততটা কল্যাণকামী শয়তান আদম হাওয়ার ছিল যতটা কল্যাণকামী। এরা আপনাদের ঠিক ততটাই কল্যাণ করতে চায়, এর চেয়ে কমও না আবার বেশিও না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এবার দুনিয়াতে পাঠিয়ে দিলেন। দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম অনেকগুলো মত এসেছে তাফসীরে। কেউ কেউ বলেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছিলেন ভারতবর্ষের এই জায়গাগুলোর মাঝে, এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছিলেন সৌদি আরবের জেদ্দায়। অবশেষে দুজনের সাক্ষাৎ হয় দুনিয়াতে মুজদালিফায়। কোথায়? কোথায়? মুজদালিফার মাঠে আদম এবং হাওয়ার আবার সাক্ষাৎ হয়। সাক্ষাৎ হওয়ার পরে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনে এবার আল্লাহর দরবারে দোয়া করে। আমার আল্লাহ বলে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আমি আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে কিছু সুন্দর বাক্য শিখিয়ে দিলাম, যে বাক্যগুলো দিয়ে আমি আল্লাহর দরবারে তওবা করা যায়। এবার আদম এবং হাওয়া আল্লাহর দরবারে আল্লাহর শেখানো বাক্য দিয়ে তওবা করে, বলে আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা। পারেন না এটা? তো বসে আছেন কেন? চুপ করে পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমাদের রব, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, আমরা নিজেদের উপর অন্যায় করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, দয়া না করেন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এভাবে করে যখন দয়া চাইলেন, ক্ষমা চাইলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করে দিলেন। তবে ক্ষমা করার পরেও তাদের থাকার জায়গাটা নির্ধারণ করলেন জান্নাতে না দুনিয়ায়?
কোথায়?